আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। মাহে রমজানুল মুবারক শুভেচ্ছা। তো সর্বপ্রথম ভিডিওটা দেখে নিন, আজকের ভিডিও।
অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
তো আপনারা দেখলেন এখানে অনেকে চিনেন তাদেরকে, এর মধ্যে হাসনাত আছে আর আমাদের লেখক হুজুর আছে।
অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
তো যিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির টিচার ছিল, আপনারা জানেন নব্বই সালে ওনার অনেক সম্ভবত নোবেল পুরস্কারও পেয়েছিল, হয়তো নিজেও জানে না। তো যাই হোক, জামাতের যে জানেন গুজবকারী একটা প্রোপাগান্ডা দল, তো তারা কাকে সালাম দিচ্ছে? জিন্দাউলি। তারা কিন্তু আবার জিন্দাউলি। তো জিন্দাউলিরা মরাউলিকে সালাম দিচ্ছে। মরাউলিকে সাইদি, এই যে কিছুদিন বছরখানেক পূর্বে যে সাইদি সাহেব মারা গেল, তো ওনাকে সালাম দিচ্ছে তারা। তো আচ্ছা, আমার তারা এতদিন বলতো যে মৃত্যু ব্যক্তিকে সালাম দেওয়া জায়েজ নাই, এখন সাইদি সাহেব কি কবরে জীবিত? আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম। তো আর আমার নবীকে তো সালাম দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন এবং অসংখ্য হাদিস দ্বারাও প্রমাণ সাবেত পাওয়া যায়, সহি হাদিস। আর কোরআনকে কি আবার জয়ীব বলবেন নি? কোরআনেও আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো কোরআন তো আর অস্বীকার করতে পারবেন না, কিন্তু তারা তাদের দুর্ভাগ্য, এই নিন্দুকের গোষ্ঠীদের দুর্ভাগ্য একটাই হলো, তারা আমার নবীকে নবীর শান আজমত বলতে জানে না। দেখেন না, কিছুদিন পর পর আমার নবীর শান আজমত নিয়ে কটূক্তি করে, কুরুচিমূলক কথা বলে, যেগুলা হঠাৎ বলে ইংলিশ সে শিখছে। আরে ভাই, ইংলিশ তুমি শিখছো, ইংলিশ কথা বলতে আসো, লেকচার দিতে আসো, ভালো করে শিখে আসো, ভালো ইউজ করো। আর যদি তুমি নবীর শান আজমত কথা না বলতে পারো ইংলিশে, তুমি কেন ইংলিশ বলতে আসো? যেখানে শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ ইংলিশ বোঝে না, তুমি কেন সে ইংলিশ বলতে আসো? তোমার ব্যর্থতা, তোমার দুর্বলতা। যাই হোক, আমি ওদিকে বলছি না। তো আমার কথা হলো, আমার নবীকে দাঁড়িয়ে সালাম দিতে তারা অখুশি, কিন্তু তাদের মুর্দাওলি, তাদের লিডারকে কবরে জানি না লাশ আছে কিনা, পইচা গইলা মাটির সাথে মিশে গেছে, এরকম দুশ্মন রাসূলদের এরকমই হওয়া উচিত। যাই হোক, আল্লাহ তাআলা যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে, আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাত দান করে, আল্লাহর দরবারে এটা কামনা করি। তো আমার কথা হলো যে আমরা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিই, এটা অবশ্যই কোরআন এবং হাদিস দ্বারা সাবিত। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।